তাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যারা আয়োজক টিমের মধ্যে আমার ভাইয়েরা যারা আছে, আমাকে এত বেশি ফোন যুগে আসার জন্য আমি মানে এক সময় ভাবছিলাম যে যদি যাই না তাহলে বড় কিছু হয়ে যাবে, তাই আমি অন্য একটা প্রোগ্রামে তাড়াহুড়া করেও কিন্তু এখানে আমি উপস্থিত হয়েছি। আপনাদের সাপোর্ট এইভাবে সহযোগিতা আমার সব সময় লাগবে। মুরব্বী মুরব্বীগণ যারা আছেন আপনারা আমার জন্য দোয়া আশীর্বাদ করেন যাতে এত বড় দায়িত্ব আপনাদের সহযোগিতায় পেয়েছি, এটা যাতে আগামী অনেক দিন পর্যন্ত চালিয়ে যেতে পারি এবং এটা যাতে স্পষ্টভাবে সুন্দরভাবে যাতে এটা চালাতে পারি। কেন রাজনীতিবিদের আমি দেখেছি অনেক কথা শুনতে হয়, হ্যাঁ স্বাভাবিক, ভোট দেওয়ার পরে আমাদের একটা দায়িত্ব হয়ে যায়, ভোটারের যেটা ইচ্ছা আমাদেরকে বলতে পারেন এবং আমরা এটা মাথা পেতে নিতে নিতে লাগবো। কেননা বহুমূল্য ভোটে আমরা নির্বাচিত হয়েছি এবং গোটা কাটিগড়া অঞ্চল থেকে যেভাবে আপনাদের মেয়ে আপনাদের বোন হিসাবে আমাকে সমর্থন করেছেন, তাই আপনাদেরকে আবার আমি অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আপনাদের সবার নিমন্ত্রণ, আমার একদিন জেলা পরিষদ এরিয়াতে আসবেন, আমার ঘরে আপনারা আসবেন, আমার তরফ থেকে আপনাদের সবাইকে আমি দাওয়াত দিচ্ছি। এখানে যুবক ভাইয়েরা যারা আছেন, শুধু খেলাধুলা নিয়ে ব্যস্ত হলে হবে না, আমাদের কঠিন একটা সময় এসেছে, অনেক কম্পিটিটিভ এক্সাম, আমাদের অনেক কম্পিটিশনের ইতিমধ্যে আপনারা নিশ্চয় দেখেছেন অনেক ডিপার্টমেন্টে আমাদের মেয়েরা ছেলেরা নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, পিডব্লিউডি, ইরিগেশন, অনেক ডিপার্টমেন্টে যেগুলো পদ খালি ছিল মেরিটের বেসিসে, যার জন্য আমাদের পড়াশোনা করার দরকার হয়। খেলাধুলা শরীরের একটা অঙ্গ, এটা আমরা জানি, কিন্তু পড়াশোনাও ঠিক এরকম আমাদের দরকার এবং বিশেষ করে পড়াশোনার থেকেও ভালো মানুষও আমাদের দরকার। আমরা যদি আমাদের গুরুজনদেরকে শ্রদ্ধা করা না জানি, মা বাবাদেরকে শ্রদ্ধা না করি, গ্রামের বয়োজ্যেষ্ঠ আমাদের বড় যারা আছেন ওদেরকে যদি আমরা শ্রদ্ধা না করি, আমরা কোনো সময় ভালো মানুষ হতে পারবো না। আর ভালো মানুষ যদি হতে পারি না, তাহলে একটা সমাজ, একটা জায়গা, একটা দেশ উন্নত হতে পারবে না। তাই আমার বিশেষ অনুরোধ থাকবে, এখানে ছোট ছোট কচি কাচারাও আছেন, আগামী ডিসেম্বর জানুয়ারিতে ফাইনাল এক্সাম, যত তাড়াতাড়ি হয় খেলাধুলা যাতে শেষ করা শেষ করে দেওয়া ভালো। আমাদেরকেও কোনো কোনো সময় বলা হয় খেলাধুলায় বেশ অ্যাটেন্ড না করার, কিন্তু বাধ্যতামূলক কোনো কোনো জায়গায় এমন আমন্ত্রণ এসে যায়, না গেলেও পারি না। তাই যত তাড়াতাড়ি মানে আমরা দেখেছি শীতের মরশুমে খুব সব জায়গা শুকনা থাকে, খেলাধুলা খেলাধুলার সুবিধা হয়, এর জন্য এই সিজনেও খেলা হয়। কিন্তু বিশেষ আমার অনুরোধ থাকবে যাতে এই ফিল্ডে এই ম্যাচটা হয়েছে, আগামী কয়েকদিন পর যাতে আরেকটা হয় না। কেন এই কথা বলছি আপনারা খারাপ পাবেন না, বাচ্চাদের এই যে মাইকের সাউন্ডটা, মাইক্রোফোনের সাউন্ডটা অনেক দূরে যায়, বাচ্চাদের খুব অসুবিধার, পড়াশোনার অসুবিধার সম্মুখীন হতে হয়। তাই আপনারা যত তাড়াতাড়ি পারবেন খেলাধুলাটা সমাপ্ত করবেন এবং আপনারা সব সময় সহযোগিতা করে গিয়েছেন, আগামী দিনেও করবেন। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমাকে আমন্ত্রণ করার জন্য এই কমিটিকে এবং গোটা ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদের পক্ষ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। জয় হিন্দ।